Welcome to a new video. S S C second S L S T পরীক্ষা হয়েছে, যেটা নবম দশমের এই রোববারে, এবং এই পরীক্ষা হওয়ার আগে থেকেই অনেকের মনে একটি প্রশ্ন ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য সর্বাধিক যে দশ নম্বরের যে ব্যাপারটা বলা হয়েছে সেটা ইন্টারভিউর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, অর্থাৎ কিভাবে যে এই ব্যাপারটাকে সম্পন্ন করা হবে, যেটা অ্যাকচুয়ালি ব্যাপারটা বলা হয়েছিল। তো এই নিয়ে বিস্তারিতভাবে ভিডিওটি হতে চলেছে Gazette নোটিফিকেশান সহকারে। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। সেকেন্ড এসএলএসটির জন্য উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ মে মাসের উনত্রিশ তারিখে একটি Gazette প্রকাশ করে। সেই Gazette কি লেখা আছে সেটা অলরেডি আমরা উনত্রিশ তারিখে বা তিরিশ তারিখে শেয়ার করেছিলাম আমাদের Update Master ইউটিউব চ্যানেলে, এবং সেই গেজেটের পিডিএফ ফাইলটি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে ওপেন করে আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করব। তো সেখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, অর্থাৎ এই যে ইন্টারভিউর আগে না পরে যোগ হবে এই যে ম্যাক্সিমাম দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য, এবং ইন্টারভিউর যে লিস্ট তৈরি হবে সেটা কীভাবে তৈরি হবে সেখানে কিন্তু সমস্ত ব্যাপারটা লেখা আছে। তো তো Update Master টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা ওই যেটা Gazette নোটিফিকেশান বলতে পারেন সেটা ডাউনলোড করেছি এবং জাস্ট ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এখানে আছে। তো ওপেন করে নিলাম। ওপেন করলে দেখতে পাচ্ছেন এখানে যে ডেটটা আছে মে মাসে উনত্রিশ তারিখে, এবং এখানে অনেক কিছু ব্যাপার লেখা আছে, এটা নিয়ে এক্সপ্লেন করেছি সেদিনই যেদিন এটা বেরিয়েছিল। তো এখানে আমরা যদি একদম রুলস যেটা আছে, অর্থাৎ রুলস ফর অ্যাপয়েন্টমেন্টের জায়গা যেটা আছে, এখানে ব্যাপারটা আছে যে ডেফিনেশন এক নম্বর এবং সেক্ষেত্রে পয়েন্ট দেওয়া আছে এ বি সি ডি করে, এবং এখানে অনেক কিছু ক্যাটাগরি এবং ডিগ্রি, ডিপ্লোমা, ডাইরেক্টর এগুলো লেখা আছে। এবং এখানে যদি আমরা এই যে কে যে সেকশনটা আছে, কে নম্বর পয়েন্টে interview list in respect of S L S T state level selection test means in case of vacancies in the post of assistant teacher, a list of candidates prepared by the central commission to be called on merit for oral interview and lecture demonstration category wise on the basis of preliminary merit score, that is score from written score and or, or T E T, upper primary and academic score. Academic score আপনারা একটু মনে রাখবেন, একটু পরে কাজে লাগবে। আর রেশিওটা কি আছে one point six is to one, মানে বুঝতেই পারছেন দশ জনের জন্য ষোলো জনকে ডাকা হবে। তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে ইন্টারভিউ লিস্ট কীভাবে প্রিপেয়ার করা হবে, best basis of preliminary merit score, অর্থাৎ সেক্ষেত্রে প্রিলিমিনারি মেরিট স্কোরটা কীভাবে তৈরি হচ্ছে, রিটেন টেস্ট, টেটের নম্বর এবং তার সাথে একাডেমিক স্কোর, এবং এই একাডেমিক স্কোরটা একটা ভাইটাল রোল প্লে করছে। একটু নিচের দিকে যাই আমরা, একটু নিচের দিকে গেলেই সেখানে ভাগ করা আছে যে একাডেমিক স্কোরের যে ব্যাপারটা বা বাকি যে ব্যাপারটা পুরো লেখা আছে আর কি।
তো এখানে দেখতে পাচ্ছেন শিডিউল টু, দু নম্বর পয়েন্ট একাডেমিক্স। একাডেমিক্সের মধ্যে দুটো ভাগ আছে, এ আর বি করা আছে। এ হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান টেন মার্কস, আর বি হচ্ছে prior teaching experience ten marks. মানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং টিচিং এক্সপিরিয়েন্স এই দুটোই মিলে কিন্তু একাডেমিক্সের মধ্যে পড়ছে এই Gazette নোটিফিকেশান অনুসারে। যদিও স্পেসিফাইভাবে বা স্পেসিফিকভাবে কিছু বলা নেই বা স্পেসিফাই করা নেই এই ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল কেস হচ্ছে ব্যাপারটা। কারণ এক্ষেত্রে আলাদাভাবে যদি লেখা থাকতো ওই লাইনটা, এখানে যদিও বোঝানো আছে একাডেমিক কী আছে, এডুকেশন কোয়ালিফিকেশন টেন মার্কস, এবং সেক্ষেত্রে যে এডুকেশন কোয়ালিফিকেশান আছে যে পার্সেন্টেজ ষাট পার্সেন্ট উপরে পেলে দশ নম্বর, ষাট পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পেলে আট নম্বর, এবং পঞ্চাশের নিচে পেলে পার্সেন্টেজের নিচে পেলে ছ নম্বর, এবং তারপর রাউন্ড অফ পার্সেন্টেজ অ্যালাউড আছে, এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর। এটা হচ্ছে প্রতি বছর দু নম্বর করে দেওয়া হয়, মানে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম দশ নম্বর এক্ষেত্রে সবাই পেয়ে যাচ্ছে, মানে দশ নম্বর পেয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি আর কি। কারণ এক্ষেত্রে যদি প্রতি বছর আপনারা হিসাব করেন দু নম্বর করে, তাহলে কিন্তু সবার ক্ষেত্রে দশ নম্বর হচ্ছে। যারা ছাব্বিশ হাজারের মধ্যে ছিল যোগ্য ক্যান্ডিডেট বা ইন সার্ভিস টিচার, সেই তখন থেকে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট বলতে পারেন, Slst দু হাজার ষোলো, এবং সেখানে কিন্তু তারা কিন্তু দশ নম্বর পেয়েছে। তাহলে এক্ষেত্রে তাদের জন্য একটা ভালো খবর, কারণ এখানে যদি ইন্টারভিউ লিস্ট তৈরির সময় বা ইন্টারভিউতে কারা বসবে সেই লিস্ট তৈরির জন্য যদি টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর যোগ হয়, তাহলে কিন্তু তারা অনেকটা এগিয়ে থাকছেন। তো এটা কিন্তু একটা বড় ব্যাপার। এখন আমরা বলছি না যে এটাই হবে কি হবে, এখন সময় বলবে ইন্টারভিউ লিস্ট তৈরি করার সময়, কিন্তু যেটা এখান থেকে দেখে বোঝা গেল রুলস ফর অ্যাপয়েন্টমেন্টের যে Gazette নোটিফিকেশন বলতে পারেন, সেখানে উল্লেখযোগ্যভাবে পুরো ব্যাপারটা লেখা আছে। অর্থাৎ একাডেমিক্স যে ব্যাপারটা প্রিলিমিনারি শর্ট অ্যান্ড সিম্পলভাবে আর একটু আমরা সামারাইজ যদি করি ব্যাপারটাকে, তাহলে এখানে আমরা দেখতে পাবো, হ্যাঁ এখানে যদি আমরা দেখতে পাবো প্রিলিমিনারি মেরিট স্কোর সেই বেসিসে কিন্তু হবে, এবং সেখানে প্রিলিমিনারি মেরিট স্কোরটা কীভাবে হচ্ছে, টেট, টেটের নম্বর, রিটেন টেস্ট বা টেট, এবং তার সাথে একাডেমিক স্কোর। এবং একাডেমিক স্কোরটাকে যদি এখানে ইয়ে করা হয় তাহলে দুটো ভাগে ভাগ করা আছে। একাডেমিক্স যেটা, সেটা কিন্তু একটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং আরেকটা হচ্ছে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স। অর্থাৎ এই দুটোই মিলে কিন্তু এখানে একাডেমিক্সের ব্যাপারটা কিন্তু উল্লেখ করা আছে। এবং তারপরে ইন্টারভিউ তো ব্যাপার যেমন আছেন জানেন সেটা আপনারা, ওরাল ইন্টারভিউ হচ্ছে দশ নম্বর, লেকচার ডেমনস্ট্রেশন দশ নম্বর, অর্থাৎ এখানে কুড়ি নম্বরের যে ব্যাপার সেটা কিন্তু আছে। এবং তার সাথে যে মানে পরীক্ষা দেওয়ার পর এখানে দশ নম্বর ইন্টারভিউ এবং দশ নম্বর লেকচার ডেমনস্ট্রেশন, এটা হচ্ছে টোটাল কুড়ি নম্বর। এটা কিন্তু ইন্টারভিউতে যারা বসবেন বা ইন্টারভিউতে যারা এলিজিবল হবে বসার জন্য তাদের ক্ষেত্রে এই যে দশ দশ যে ব্যাপারটা, যে যেমন পাবে সেটাতে কিন্তু তারা পরবর্তী সময় তারা দেখতে পাবে। এবং তারপর যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেগুলো আছে। এবং যদি আমরা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও দেখি সেম ব্যাপার লেখা আছে, একাডেমিক্সের দুটো ভাগ করা আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান দশ নম্বর এবং প্রেয়ার টিচিং এক্সপিরিয়েন্স হচ্ছে দশ নম্বর। তাহলে এখানে ইন্টারভিউ লিস্ট তৈরির জন্য যদি এই দুটোকে ধরা হয় বা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য যে ম্যাক্সিমাম যে দশ নম্বর দেওয়া আছে সেই দশ নম্বর যদি ধরা হয়, তাহলে ইন সার্ভিস বা আগে যারা ছিল টিচার তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, বা যোগ্য চাকরিহারা তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো এই ছিল পুরো ব্যাপার। তো অবশ্যই কমেন্টে জানান, এবং যদি আপনারা যদি কোনো ডকুমেন্ট শো করতে পারেন বা এক্ষেত্রে যদি দেখাতে পারেন যে এরকম কোথাও লেখা আছে যে ইন্টারভিউর নম্বর বা ইন্টারভিউর যে লিস্ট তৈরি হবে তার জন্য টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর পরে দেওয়া হবে, তাহলে অবশ্যই সেটা শেয়ার করুন এবং লিখুন কমেন্টে, আমরা দেখব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাই the way, কারা কারা Slst নবম দশম দিলেন এবং কারা কারা চোদ্দো তারিখে ইলেভেন টুয়েলভের জন্য যে ব্যাপারটা সেটা দেবেন কমেন্টে লিখুন। Thank you so much for watching.